যখন কিছু খেতে ইচ্ছা করে না বা রান্না করতে ইচ্ছা করে না, তখন আমি খুব শর্টকাটে এই মুসুর ডালের বড়া করে তরকারিটা করি। তো কিভাবে করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবার প্রথমে এক বাটি মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজে যাওয়ার পরে সেটাকে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিই। তারপরে কড়াইয়ে তেল বসিয়ে ছোটো ছোটো আকারে বড়া তৈরি করে নিই। সমস্ত বড়া ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইয়ে যে তেলটা থাকে তাতে আমি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। যখন একটু ভাজা ভাজা হয়ে আসে তাতে আমি ছেড়ে দিই চৌকো করে কেটে রাখা আলু। আলুগুলোকেও বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর তাতে অ্যাড করি আমি পরিমাণ মতো নুন। নুন দিয়েও আবারও ভালো করে নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করার পর ঢেকে রাখি কিছুক্ষণ আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। আমি যখনই কোনো রান্না করি সেটা আমি আগেই সেদ্ধ করে নিই ভালো করে ভাজা করে, কেন কি আমি জল দিয়ে বেশিক্ষণ ফোটাই না। তো তারপরে একে একে গুঁড়ো মশলা অ্যাড করলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর বেটে রেখেছিলাম আদা, লঙ্কা, টমেটো, সেটাও অ্যাড করে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিই। মশলাটা যখন কষে যায় তারপরে আমি তাতে অ্যাড করি দু বাটি পরিমাণ গরম জল। আর রান্নায় আমি সবসময় গরম জল ব্যবহার করি। এই রান্না করতে করতে আমার কারেন্ট অফ হয়ে যায়। ঝোলটা ফুটে উঠলে আমি বড়াগুলো ছেড়ে দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে যখন দু তিন মিনিট ফুটে যায় তারপরে গ্যাস অফ করে রেখে দিই। তো রেডি হয়ে গেল আমার মুসুর ডালের বড়া দিয়ে তরকারি। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আসছি আজকের মতো।